নমস্কার বন্ধুরা, আমি তনিমা Home maker Tanima Adhikari চ্যানেলের নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বুধবারে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। এদিকে করে করতে বসিয়েছি চা, আর ওদিকে তো ভাত বসিয়ে দিয়েছে, কারণ হাজব্যান্ড তো অফিস যাবে, তো সেই জন্য আর কি। তো সকালবেলায় উঠেছি একটুক্ষণ আগে, আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। তোমরা পাশে থাকো, দেখতে থাকো আজকের ভিডিওটা। আর এখানে দেখো আকাশটা কি সুন্দর লাগছে, জানলা থেকে, রান্নাঘরে জানালা থেকে না এদের বাগানটা দেখা যায়, পাশের বাড়ি আর কি। তো বাগানটা দেখা যায়, বাগানে না অনেক গাছপালা আছে, বেশ ভালো লাগে। হাজব্যান্ডকে চা দিয়ে দিলাম, আর আমিও একটু চা খেয়ে নিলাম, আর দুজনে বসে একটু নিজেদের মতো সময় কাটাচ্ছি। এবার ভাতটা হয়ে যাওয়ার পর সোনাইকে একটু খাইয়ে নিচ্ছি। আজকে ভাত এই আটটার মতো বাজে, ভাত আর হচ্ছে বিটরুট আর আলু ভাজা এই করে নিয়েছি, করে সোনাইকে খাওয়াতে বসছি এখন। কারণ সোনাইকে আজকে আর অন্য কিছু দেবো না, সকালে একটু জল খেয়েছে শুধু গরম জল, আর এখন এই ভাতটা খাইয়ে দেবো, যেহেতু আজকে ভাতটা সব হয়ে গেছে।
তো ফ্রেন্ডস, এই যে সোনাইকে খাওয়াবো। আর গুড মর্নিং ফ্রেন্ডস, আর Home maker Tanima Adhikari চ্যানেলে সবাইকে welcome জানালাম। আজকে সোনাই স্কুলে বই দেবে জানো তো, এবার আমি আর সোনাই যাবো এই কথা ছিল, হাজব্যান্ডের তো অফিস আছে। এবার রাতে সোনাই আর আমি দুজনে দুটোর পর ঘুমিয়েছি, এত কাশি হয়েছে কি বলবো আর।
যেটা আমার হয়েছে।
তো হ্যাঁ সেই আর কি, সোনাইয়ের হয়েছে এত কাশি, তো সেই জন্য আর আজকে আর অত রাতে ঘুমিয়ে শরীর পুরো টাল খাচ্ছে। মানে আমার আর সোনাই দুজনেরই এত উইকনেস, হাজব্যান্ডেরও ভালো ঘুমায়নি, হাজব্যান্ডের জন্য এই করেছি। হাজব্যান্ডের টিফিন বক্স ওখানে গুছিয়ে দিয়েছি, আমি স্টেশনে যাব, বইগুলো নিয়ে নেবো, হাজব্যান্ড ওখানে ব্যাগটা দিয়ে দেবো, অফিস চলে যাবে, ঠিক আছে।
উল্টো হয়ে যাবে।
আর এখন চলো সোনাইকে খাইনি, আটটা বাজে এখন।
তারপরে তো ওদিকে সোনাইকে খাওয়া দাওয়া করি, আর আমি এদিকে চলে এলাম কাজ বাজগুলো সারতে। হাজব্যান্ডও বেরিয়ে গেছে, আর কাজ বাজগুলো ফেলে রাখলে হবে না, কেন বলো তো, ওই যে আবার আমি স্টেশনে যাবো, কারণ একটু দেরি হলে হাজব্যান্ডের অফিসের ব্যাপার তো, তো টাইম অনেকটা মানে এদিক ওদিক হয়ে যাবে আর কি। টাইম ওয়েস্ট না করে লেগে পড়লাম কাজে। সোনাই তো এতক্ষণ ধরে ওই লিখছিল, ড্রয়িং করছিল, হ্যাঁ। তো এখন আমি মশারিটা তাড়াতাড়ি করে গুছিয়ে দিচ্ছি, আর সোনাই এদিকে খেলনা নিয়ে খেলতে বসছে। শরীরটা যেহেতু বিশেষ ভালো নেই, আমি ওকে আর জোর জার করিনি, কি করবে না করবে, পড়া করবে কি করবে না, সেই জন্য আর কি কোনো কিছু জোর করিনি। তোর মতো তুই খেলা কর, আমি আমার মতো কাজ বাজগুলো গুছিয়ে নিই। গুছিয়ে আবার ব্যাগটা হাজব্যান্ডেরও টিফিন বক্স, তারপরে হচ্ছে সব কিছু, আর লাঞ্চ বক্স টক্স নিয়ে, জল নিয়ে আমি হাজব্যান্ডের ব্যাগটা নিয়ে চলে যাবো স্টেশনে। তো সেই জন্য কাজ বাজগুলো সেরে নিচ্ছি, সেরে নিয়ে পূজাটা দেবো। অনেক কাজ পড়ে আছে গো হাতে, কোনটা আগে করবো কোনটা পরে করবো খুঁজেই পাচ্ছি না। <laughs> তো আর বাইরে বেরোনোর আগে না আমার মনে হয় যেন ওই সব কাজ গুছিয়ে তারপরে বেরোই, তো ফেলে রাখতে না ইচ্ছা হয় না। এসে এই গরম পড়ছে বিশেষ করে, আর বাড়ি ফিরে আর কোনো কিছু যে কাজ করবো সেরকম আর এনার্জি থাকে না। কিন্তু সে আর বললে হবে না, তো যে সময়ের মধ্যে যতটুকু হয় কাজ বাজগুলো সেরে ফেলছি। আর এদিকে দেখো এই যে জানালা থেকে একটু খুলে টুলে দিচ্ছি জানালাটা ভালো করে, কারণ হচ্ছে জানালাটা ও খুলে না দিলে না আর ভালো করে রোদ ফোদও আসে না ঘরে। মানে রোদ বলতে সকালে তো আর এই পাশ থেকে রোদ আসে না, আলোটা আর কি আসে, ঘরটাও একটু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, তো সেই জন্য আর কি খুলে দিলাম সব। আর সোনাইও একটু না ঝিমানি ঝিমানি ভাব মতো। আর এদিকে যা কিছু এক্সট্রা জিনিসপত্রগুলো ছিল সেগুলো সব নিয়ে ওই ঘরে চলে যাচ্ছি, কারণ ওগুলো আর এখানে রাখবো না। আর এই ঘরে, এই ঘরটা যেহেতু সামনের ঘর, তো এই ঘরটা সবসময় চেষ্টা করি, আমি আগেও বলেছি যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম রাখতে। ওদিকে কাজবাজগুলো বিছানাপত্র গোছানো গাছানো হয়ে গেছে। আর এদিকে চলে এলাম ছাদে, কারণ কটা জামা কাপড় ওই ধুয়ে টুয়ে নিয়েছি আর কি বাসিগুলো, তো সেগুলো নিয়ে চলে এসেছি। আর প্রত্যেক দিন না একটা একটা করে বিভিন্ন রকমের কাজবাজ মানে থাকে, তো সেই কাজবাজগুলো সারতে মানে সেগুলো চেষ্টা করি সবসময় সেগুলো সেরে ঠিকঠাক করে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিতে। যার জন্য না প্রত্যেক দিনটাই আলাদা আলাদাভাবেই আমার কাছে নতুন নতুন করে এক একটা দিনের সূচনা হয়। আর প্রত্যেক দিনটা না প্রত্যেক দিনের থেকে অনেকটাই আলাদা। তোমরা হয়তো কাজবাজের মাধ্যমে দেখতে পাও যে একই রকম লাগে, কিন্তু আমার কাছে সেটা না প্রত্যেক দিন আলাদা। আমরা যেহেতু হাউস ওয়াইফ, আমাদের ঘরের মধ্যেই তো সব কিছু কাজবাজ, আর সেই কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করি। জানি না তোমাদের কেমন লাগে সেগুলো দেখতে। আর আমার তো লাইফস্টাইলটাও খুব সাধারণ, বারবার ধরে বলি, যেখানে কোনো চাকচিক্য নেই, যেখানে কোনো রং চঙের কোনো জিনিস নেই, একদম সাদামাটা জীবন ধারণ। এবং আমার কাছে যেটুকু আছে আমি সেইটুকু দিয়েই ভিডিও বানানোর চেষ্টা করি। হ্যাঁ, ভিডিও বানাবো বলে যে তোমাদেরকে এক্সট্রা কিছু করবো, এক্সট্রা কিছু সেগুলো তো আমি করি না। কারণ আমি মনে করি যে কোনো জিনিসই যেটা আমার, হ্যাঁ মানে আমি যেটা, যেটা আমি সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরি। তোমাদের সামনে তুলে ধরার জন্য আমি আমার আমিত্বটাকে কখনোই মানে নষ্ট করে ফেলি না বা সেটাকে হারিয়ে যেতে দিই না আর কি। আমি যেরকম সেরকমভাবেই আমি জীবনে সব কিছুই করতে চাই। কাউকে দেখাবার জন্য বা কাউকে কারোর কাছে ভালো হওয়ার জন্য যে আমি আমার, আমার জিনিসটাকে বা আমি আমার আমিত্বটাকে হারিয়ে ফেলবো বা সেটাকে অন্যরকম করে পরিবর্তন করবো, সেটা আমি কখনোই হতে দিই না। তার মধ্যে থেকে যতটা তোমাদের সামনে করা যায় ততটুকুই শেয়ার করি। যাই হোক, মাঝে মাঝে মনের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমরা তোমার পরিবার, আর আমি একা একাই তো বেশি কারোর সাথে কথা বলতে পারি না। তোমাদের কাছে আমার মনের কথাগুলো বলি, যেটা যখন মনে হয় সেটা তোমাদের সাথে শেয়ার করি, ভালোও লাগে বন্ধুরা। হ্যাঁ, কারণ তোমরা আমার পরিবার। আমি মনে করি যে আমার ওপাশে যেন অনেকেই আছে যারা আমার কথাগুলো শুনছে, সেই জন্যই আমি তোমাদের কাছে শেয়ার করি সব কিছু কথা, ভালো লাগে মনের কথাগুলো তোমাদের সাথে বলতে। আর দেখো অনেক কটা রুমাল, তারপরে সব কিছু এখানে ধুয়ে টুয়ে দিয়েছি, আর ধুয়ে কেচে দিলাম আর কি, কারণ ওই রুমালটা সোনাইয়ের ওই আগের দিনটা সর্দি মতো ছিল আমারও, তো সেই জন্য আর কি বেশি রুমাল ইউজ হয়েছে। তো যাই হোক, আর সব কিছু মিলেমিশে চলতে হবে, জীবন মানেই ভালো মন্দ সব কিছু আছে, একটু ডাউন যাবে, কাল একটু আপ হবে, এরকম আর কি। তেমনি মানুষের শরীরও তেমনি কখনো আপ অ্যান্ড ডাউন চলতেই থাকে আর কি। আজ শরীর খারাপ আছে, কাল ঠিক হয়ে যাবে। আর বারবার ধরে আমি বলি যে শরীর খারাপে দোহাই দিয়ে যে বসে থাকবো, একটা দিন কেটে যাব, সেটা কখনোই আমি হতে দিই না। প্রত্যেকটা দিন আমি আমার নতুন নতুনভাবে শুরু করি এবং প্রত্যেকটা দিনই আমার কাছে একটার থেকে আরেকটা আলাদা হতে থাকে। সোনাই যখন ছোট ছিল তখন কত রাতও এরকম গেছে যে সারা রাত কোলে নিয়েই বসে থেকেছি। হ্যাঁ, ভোরের দিকে সোনাই ঘুমিয়েছে, তারপরে ঘুমিয়েছে। বিশেষ করে বাচ্চাদের যখন শরীর খারাপ থাকে, বাচ্চারা দেখবে এরকমই করতে থাকে যে ঘুমোতে ঘুমোতে গেলেই ওদের সেই শরীর খারাপের মানে সেটা বেশি হয় আর কি, যে শরীর খারাপটা দিনে থাকে তার থেকে বেশি ওই রাতেটা রাতে হয়, আর তখনই বেশি প্রবলেম হয় আর কি, রাতে যে কোনো রোগের প্রকোপটা বৃদ্ধি পায়। তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার জামা কাপড়ও মেলা হয়ে গেল। তো এবার ভাবছি গাছে জল দেবো কিনা, দেখছি যে সব দিকেই গাছে জল দিয়ে হাজব্যান্ড গেছে আর কি।
সব দিকটা দেখে নিলাম, দেখে নিয়ে চলে যাচ্ছি নিচে, কারণ এবার সময়টা অনেকটা এগিয়ে আসছে। হাজব্যান্ড হচ্ছে চলে আসবে আর কি, বই নেওয়া হয়ে গেছে, ফোন করেছিল, চলে এলাম নিচে।
ফ্রেন্ডস, এই যে সোনাইকে আমি গ্রেপস দিলাম, আর আমি এখন একটু যাচ্ছি ওই স্টেশনে আর কি। হাজব্যান্ড আসবে, সোনাইয়ের বুকগুলো আমি নিয়ে নেবো, আর হাজব্যান্ডের ব্যাগটা নিয়ে নিয়েছি কাঁধে করে। আর চলো বন্ধুরা, হ্যাঁ, বেরোই। আর সোনাইয়ের জন্য হচ্ছে চকলেট আর চিপস আনতে হবে, সোনাই বলে দিয়েছে। সোনাই খাক, আমি এগোই। হ্যাঁ, বাই বাই। তো ফ্রেন্ডস চলে এলাম বাড়ি, আর পুরো কি গরম গো বাইরে। উফ, সোনাইয়ের বইগুলো অনেকটা ভার ছিল, হাজব্যান্ড বলছিল যে একটা রিক্সা নিয়ে চলে যাও। মানে না, ও রিক্সা অত লাগবে না, রিক্সা বলতে গেলে এখন সত্তর টাকা আশি টাকা করে নিয়ে নেয়, বুঝেছো তো। আর হ্যাঁ, বাড়ি পর্যন্ত দিয়ে যাবে, কি দরকার, একটু কষ্ট তো করতেই হবে তাই না? জীবনে কত কষ্ট করি, আর সামান্য ওই বইটা আনতে পারবো না।
কষ্টকে যদি কষ্ট মনে করি তাহলেই কষ্ট, আর কষ্টকে যদি হাসি মুখে বরণ করে নাও তাহলে দেখবে সেটা তোমার কষ্ট বলে মনেই হবে না। সত্যি কথা, এমন এমনও পরিস্থিতি এসেছে যখন হচ্ছে মানে সেটা তোমাকে করতেই হবে, যখন অন্য কোনো অপশান নেই তখন তো আমাদের সেই কাজটা করতেই হয় বলো। সেই রকমই আমি ভাবি। আর সোনাই বই পেয়ে যে কত হ্যাপি, দেখতে কত বই পেয়েছে। সোনাই এবার ক্লাস ওয়ানে উঠলো আর কি, তো ক্লাস ওয়ানের বইগুলো পেয়েছে। আর এখানে দুজনে একটু ম্যাগি করে নিয়েছি, করে নিয়ে দুজনেই খাচ্ছি। আর একটু ওই আলু পিঠ ভাজা ছিল, তো সেটাও এর সাথে মিশিয়ে দিয়েছি, আর বেশ সুন্দর লাগছিলো, সস দিয়ে মেখে নিয়ে খেলাম। খেয়ে সোনাইকে এখন গানে বসালাম। তো সারাদিনের অনেক কিছুই মানে চলতে থাকে আর কি, একটার পর একটা <laughs> চলতেই থাকে। তো এখন গানে বসালাম, সোনাই এখন গান করুক, আর আমি ওদিকে স্নানটা করে নিলাম ঝপ করে, কারণ একটা বেলাও হয়ে গেছে, তো ওই জন্য স্নান করতে দেরি হয়ে যাবে, আগের দিন তো দেরি হয়েছিল। আর তো সেই জন্য স্নান করে ভগবানের পূজাটা করে নিলাম, তোমাদের ভগবানের দর্শন করিয়ে দিলাম। আর সোনাইয়ের বই নিয়ে যখন আসছিলাম না, স্টেশনে যেহেতু গেছিলাম, ওখান থেকে একটু ফুল নিয়ে চলে এসেছি। তো ঠাকুরকে ফুল দিয়ে বেলপাতা দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, এবার সোনাইকে স্নান করিয়ে খাইয়ে দিই। সোনাইকে স্নান করে দিয়েছি, আর রান্না করেছিলাম বাটা মাছ, বা এতে দেখো বাটা মাছের ঝাল, পটল ভাজা, আলু ভাজা, তারপরে হচ্ছে বিটরুট আলু ভাজা, ঠিক আছে, এরকম করে। আর আমার হচ্ছে বেগুন ভাজা আছে, তারপরে একটু সবজি ডাল করেছিলাম। তো এই সব কিছু মিলিয়ে মিশিয়ে অল্প অল্প করে সোনাইকে দিয়েছি, মেখে আমি খাইয়ে দিচ্ছি। আর বাটা মাছটা তো কাঁটা থাকে যেহেতু আমি ছাড়িয়ে দেবো, তো সোনাইকে খাইয়ে দাইয়ে নিয়ে আমি খাবো। তো অনেকটাই খাওয়ানো, তো খাইয়ে টাইয়ে নিয়ে অনেকটাই একটু রেস্ট নিয়েছিলাম।
দেখেই বুঝতে পারছো যে চলে এসেছি ছাদে। আর আজকে না একটু মাথাটায় শ্যাম্পু দিয়েছি, আর ঘুমিয়ে এত পড়েছিলাম যে ঘুম ভাঙলো পুরো পাঁচটা দশ পনেরোর দিকে ঘুম ভাঙলো, আর ভীষণ ক্লান্তি লাগছিলো আর কি। আর রাতে যেহেতু ঘুমটা হয়নি, আর ছাদের গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে সারা দুপুর তো রোদ পেয়েছে। আর সোনাই এখনও ঘুমোচ্ছে, সোনাই ওঠেনি। সোনাই উঠলে হয়তো যদি ওঠেও চলে আসবে ছাদে, জানে মা ছাদে থাকে, ঘরে নেই মানে ছাদে আছে।
তো ফ্রেন্ডস, আমি না এই মানে কী বলতো, খুব সামান্য জিনিসগুলোর মধ্যে থেকেই ভালো থাকার চেষ্টা করি, যেগুলো আমার নেই সেগুলোর প্রতি বেশি
মানে লোভ করে লালসা করে তো আমার লাভ নেই, যেগুলো আমার আছে সেগুলোর মধ্যে থেকে কীভাবে আমি ভালো থাকতে পারি আমি সেটাই চেষ্টা করি। ছোটোবেলা থেকে আমার মানে কী বলতো সেরকম যে এটা চাই ওটা চাই সেরকম কোনো দিনই, হ্যাঁ ছোটোবেলায় হয়তো বায়না করেছি দু একবার, তাও সেটা আমার মনে পড়ে, দু একবার হয়তো খুবই বায়না করেছি দু একটা জিনিসের জন্য, কিন্তু যে থেকে নিজের বোধ বুদ্ধি হয়েছে সেই থেকে না কোনো জিনিস যেটা আমার চাই দিতেই হবে, ওটা আমার চাই দিতেই হবে, সেই জিনিসটা না যে থেকে বোধ বুদ্ধি হয়েছে সেই থেকে আমি কোনো জিনিস সেরকম আশা করি না। আর আমি না সত্যি কথা বলতে কোনো কিছুই আশা করি না গো, মানে যে এটা আমার হলে ভালো হবে, ওটা হলে ভালো হবে, সেটা হলে ভালো হবে। আমি সবসময় চেষ্টা করি যে যেগুলো আছে তার মধ্যে থেকেই আমি কীভাবে ভালো থাকতে পারি, তার মধ্যে থেকেই ভালোটা আমি কীভাবে নিতে পারি। তো যার জন্য না আমার কোনো দিন লোভ লালসা হয় না যে এটা আমার চাই, ওটা আমার চাই, ওটা হলে ভালো হয়, সেটা হলে ভালো হয়। আমি যেমন যখন যেটা পাই আমি তাতেই খুব খুশি থাকি। আর ওই যে লোক দেখানোর ব্যাপার সেটা তো আমার একদমই মানে আমার মানে ভালোই লাগে না। কারণ হচ্ছে আমার সবসময় মনে হয় যে ঠিক আছে, একটা মানুষের বেঁচে থাকার জন্য যেটুকু তার ভদ্র সমাজে বাস করার জন্য যেটুকু তার পরিষ্কার পরিচ্ছন্নতা এবং তার যেটুকু দরকার সেইটুকুতেই মানে সেইটুকু হলেই চলবে। তো সেই জন্য আর কি হয়তো অনেকে মনে করে যে কোনো চাকচিক্য নেই, ব্লগ দেখে কী করবো, কিন্তু না, ঠিক আছে, আমার যদি একজন দুজন দেখে এটা তো আমার ভালো লাগার জিনিস, যদি একজন দুজনও আমার ভিডিও দেখে তাতেই আমার অনেক খুশি। আর যারা দেখো তাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর দেখো এই যে চারদিকে জল টল ছড়িয়ে দিলাম বিকেলবেলাটা, সকালের মতো চারিদিকে জল ছড়াই, বিকেলেও হ্যাঁ দুই বেলাই জল ছড়াই। আর হচ্ছে দেখো এই যে গাছগুলো কি ভালো লাগছে। হ্যাঁ, আর বিকেলটা না যে কি ভালো লাগে ছাদে আসলে তোমাদের বলে বোঝানো যাবে না। হ্যাঁ বিকেলটা মানে একদম অন্যরকম, খুব সুন্দর লাগে। আর যেদিনকার হাওয়া ছাড়ে তো সেদিনকার মনে হয় না যে নিচে যাই, কিন্তু এই সন্ধে হবার টাইমটায় প্রচণ্ড মশা হয়, মানে তখন তুমি দাঁড়াতে পারবে না, এত মশা হয়।
তো ফ্রেন্ডস, আগের দিন হচ্ছে রাতে না ভালো রাতে ঘুম হয়নি বলেছিলাম না তোমাদের সকালে, তো সেই জন্য আর কি, তো সকালে উঠে এত ক্লান্তি বোধ করছিল, আর দুপুরে খাওয়া দাওয়ার পর ভীষণ ঘুম পাচ্ছিল। আর দুপুরে খাওয়া দাওয়ার পর পুরো শুয়ে গিয়েছিলাম প্রায়, তখন ওই তিনটে সাড়ে তিনটে থেকে পুরো পাঁচটা পর্যন্ত ঘুমোলাম। ঘুমোতে তবে যেন শরীরটা ঠিকঠাক হলো। ঘুম থেকে উঠেই চলে এলাম ছাদে। কিন্তু আজকে দেখো পুরো যেন বৃষ্টি বৃষ্টি ওয়েদার, দেখো এই যে পুরো যেন মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ভীষণ ওয়েদারটা খারাপ। তো একটু জল দিয়েছি পাখিদের, আর আজকে আর রুটি টুটি দিইনি, সকালে দিয়েছিলাম বিস্কিট। আর দেখো আকাশটা কি অবস্থা, এই যে পুরো যেন বৃষ্টি ওয়েদার। হ্যাঁ হয়তো বৃষ্টি আজকে হলেও হতে পারে। সোনাই ঘুমোচ্ছে, আর আমি গিয়ে সন্ধ্যাটা নিবেদন করবো। আর দুপুরবেলাটা একটু চা করেই রেখেছি, সেই চা বাটি বসানোই আছে, তো ওই চা একটু খেয়ে নেবো গিয়ে। গাছপালা সব জল টল দেওয়া হয়ে গেছে, সন্ধ্যাও দেওয়া হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, যাই হোক, সকাল থেকে তো আর তেমনভাবে মানে একটু ব্যস্তও ছিলাম, তারপরে দুপুরবেলা একটু ভিডিও এডিটও আজকে করিনি আর, কারণ ভিডিও এডিট করবো কী বলতো, ওই দুপুরবেলা সোনাইকে নিয়ে একটু গানে বসিয়েছিলাম, তারপরে রান্না বান্না টুকটাক একটু আধটু যা সকালে ছিল তার সাথে আবার নতুন করে করলাম, আর সেই জন্য আর কি হ্যাঁ, দুপুরে আর ভিডিওটা এডিটও করতে পারি না, আর ভীষণ ক্লান্তি লাগছিলো, একটু ঘুমিয়েও পড়েছিলাম। আর ওই জন্যে এবার সেই সন্ধ্যার সময় দেখি যদি সুযোগ হয় তো ভিডিওটা এডিট করব।
ছাদ থেকে চলে এসেছি, এসে সন্ধ্যাটা নিবেদন করলাম, ভগবানের দর্শন করিয়ে দিলাম তোমাদের। সন্ধ্যাটা দেওয়ার পর সোনাই উঠে পড়েছিল যদিও, তো সন্ধ্যাটা দেওয়ার পর সোনাইকে টিফিন টিফিন করে দেবো। তো আজকে না এই যে আগের দিন তো ওই যে ঠাকুরের যেটা এনেছি দেখালাম, যে ওই হনুমানজির গদাটা এনেছিলাম, তো আজকেও আরও দুটো ছিল। তো মা লক্ষ্মীর একটা ওই বাহন ওটা হচ্ছে আজকে এসেছে। তো দুটো তিনটে অর্ডার দিয়েছিলাম আর কি, যেগুলো আমার মানে খুব ভালো লাগে সেরকম দু একটা জিনিস তো এসেছে। আর একটা হচ্ছে এসেছে হচ্ছে তোমার ওই সূর্য যন্ত্র বলে ওইটা। দুপুরে স্নান করে ওগুলো শোধন করে ঠাকুরের স্থানে যেখানে রাখা সেখানে রেখে দিয়েছি। সন্ধ্যাবেলায় চা আর মুড়ি খাবো, আর সোনাই এখানে দুধ মুড়ি খাবে নিয়ে নিয়েছি। আর আজকের ব্লগটা আর বিশেষ বড় করলাম না, সন্ধ্যাবেলায় টিফিন খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের দিন নতুন ভিডিও নিয়ে আসবো।